জামাই ষষ্ঠী, আজ জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানেই যে শুধু জামাইদের জন্যে পুজো অর্চনা হয় তা নয়। আসলে জামাই ষষ্ঠীটা তৈরি হয় সাধারণত ছেলে মেয়ে বা সবাই, তার মায়েরা তার ছেলে মেয়েদের শুভকামনা করবার জন্যেই এই জামাই ষষ্ঠীটা তৈরি হয়েছে। এটা বাঙালির এক ঐতিহ্য, এটাকে এখন সবাই আমরা মেনে চলি আর মেনে চলতে আমাদের ভালোও লাগে। তো আমি কিভাবে জামাই ষষ্ঠীটা পালন করি সেটা আপনাদের আমি দেখাবো। এটা আমি আজকে আমি ষষ্ঠী করি, এটা আমার ছেলে মেয়েদের জন্য। তো আগের দিন আপনারা দেখেছিলেন যে দুব্বো দিয়ে আমি কেমন তৈরি করেছিলাম। এটা মায়ের বাটি আর ওইটা আমার বাটি। এর মধ্যে দুর্ব আছে, হাতে বাঁধার সুতো আছে, আম আছে আর কলা আছে। এইটা দিয়ে আজকে আমি স্নান করব।
গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে নতুন দিন নতুন ব্লগ। আজকে কিন্তু জামাই ষষ্ঠী। এটা জামাই ষষ্ঠী হলেও এটা আমরা ষষ্ঠী হিসেবে দেখি। আর আজকে আমার ছেলে মেয়েদের জন্য আমি এই ষষ্ঠীটা পালন করি, এটা আমাদের বাড়ির নিয়ম। তো এখানে আমি জল বসিয়ে দিয়েছি। এখানে সাধারণত আমাদের যে গ্রামে হয় সেটা হচ্ছে যে পুকুরে গিয়ে স্নানটা করতে হয়, বা এখানে তো সেটা সম্ভব না। তাই আমরা কি করি, যে এই রানিং ওয়াটার আসে, সেই রানিং ওয়াটারে আমরা একটা বালতি বসাই, সেই বালতিটা ধুয়ে পরিষ্কার করে এটা আমাদের গোছানো থাকে। তারপরে যেদিনকে ইয়ে হয় ষষ্ঠীর দিন, সেদিন আমরা স্নান করি। তো স্নানটা তো আমি আপনাদের দেখাতে পারবো না, অনেক রকমের পুজো আর্চা করতে হয়। তো নিয়মটা আমি পরে আপনাদের একদিন দেখিয়ে দেবো। দেখুন আমি কিভাবে জলটা করছি। এখানে পুরো জলটা আসছে। এই জলটা যখন এখান দিয়ে উপচে পড়বে তখন আমি এই উপচানো জল দিয়ে ঠাকুরের জন্য জল তুলব। জলটা কেমনভাবে আসছে, ওই জলটা যখন নিচ থেকে পড়বে তখন আমি ওইখানে চান করব। নাভিতে জল দিতে হয় ওই পাখাটা দিয়ে, তারপর সূর্য প্রণাম করতে হয়, তারপর ছেলেদের নামে ষাট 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 জল তুলতে হয়। সেই ষাট জলটা তোলাটা খুব সুন্দর একটা নিয়ম, কিন্তু আপনাদের না আমি সেটা দেখাতে পারবো না। যদি সম্ভব হয় আমি আপনাদের বলে দেবো কী করে কী করতে হয়। তো আপাতত আর বেশি দেরি করা যাবে না, কারণ আজকে অনেক কাজকর্ম আছে। আমি ব্লগটা শুরু করে দিলাম, এখন আমি স্নানটা করে নিই। ঠিক আছে, চলুন দেখি আজকে আমি তাহলে আপনাদের কতটা কী দেখাতে পারি। আজকে খুব কাজ আছে, অনেক কাজকর্ম, কতটা কী দেখাতে পারবো আমি জানি না। তাহলে চলুন শুরু করি আজকে আমার ব্লগটা। এই দেখুন আমি নিয়ে চলে এসেছি। এই যে এইটা দিয়ে দিয়ে, এই পাখাটা দিয়ে দিয়ে আমার নাভিতে জল দিতে হবে, আর আমার সব ছেলে মেয়েদের নামে ঠাকুরের কাছে আরাধনা করতে হবে। আর এগুলো সব আমার বাটিতে থাকবে, এই বাটিতে নিয়েই আমাকে স্নান করতে হবে। ঠিক আছে, পরে তো দেখাচ্ছি আবার। এই দেখুন আমি রেডি হয়ে গেছি, আমার পুজো হয়ে গেছে, সমস্ত রকমের কাজকর্ম হয়ে গেছে। এখন আমি যাব কালীবাড়ি। কালীবাড়ির জন্য আমার হাজব্যান্ড গেল একটুখানি সন্দেশ আনতে, সেটাকে আনার পরে আমরা এখন বেরোবো। সমস্ত কাজকর্ম করে ফেলেছি, তারপরে বাপের বাড়ি যাব। এখানে আসবো, এসে মায়ের কাছ থেকে ষষ্ঠীর জল নেব। ষষ্ঠীর জল নিয়ে তারপর যাব বাপের বাড়ি। দেখা যাক আমি আর কতটা কি দেখাতে পারি, কারণ বুঝতেই পারছেন আমার তো দেখাতে আমি সব কিছুই চাই, মজাও মানে পুরোটাই ব্যাপারটা, কিন্তু আমার একটু প্রবলেম হয় মানে একটু বাধো বাধো আসে। তার
এখন আমি হাজব্যান্ডের জন্য বসে ওয়েট করছিলাম, তখন কতগুলো ছবি তুলছিলাম, তখনই এটা ভিডিওটা হয়ে গেছিলো, ভাল লাগছিলো দেখতে, আমি আর তাই কাটলাম না। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, ওই পাখাগুলো দেখেছেন? ওই পাখাগুলো কিন্তু বানানো, হাতে বানানো। আমার যে দিদা শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি, তারা এই পাখাটা বানিয়েছে। ওই পাখা দুটো আমরা গুছিয়ে রেখেছি, একটা মা আর আমি সারা প্রত্যেক বছর এই সময় বার করি। যাই হোক, এবার পৌঁছে গেলাম কালীবাড়ি। কালীবাড়িতে আসার পরে সব ঠাকুরের দর্শন করলাম। আর ঠাকুরমশাই ছিলেন না, সামনে একটু গেছিলেন, উনি আসলে তারপর পুজো হবে বলে। আমাদের মন্দিরটা খুবই সুন্দর, বাইরে থেকে আর অত দেখাবার সময় পেলাম না, হাতের কাছে সামনে যা ছিল তাই আপনাদেরকে একটু দেখালাম। আর ঠাকুরমশাই চলে এসছে, এসে আসার পরে ওখানে বাইরে যে সমস্ত ঠাকুররা রয়েছে তাদের পুজো করার পরে আমাদের পুজো নিয়ে বসবেন, কারণ উনি সকালেই ঘুম থেকে উঠে আগে প্রথমে মায়ের আরাধনা করে নেন।
এসে গেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখানে আমাদের দেখুন আমার শাশুড়ি দড়ি বেঁধে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি যাচ্ছি বাপের বাড়ি, চলুন তাহলে যাই। এসেছি বাপের বাড়িতে, এটা আমার বাপের বাড়ির পুজোর ঘর। তো এখন আমি মানবসটা এখানটা একটু এই যে আমার দুই ছেলে মেয়েকে এখন দেবো। আমার ছেলেটাকে তো আমি আপনাদের দেখাতে পারলাম না, তো এখন আমি দেখাবো এদের দুজনকে আমি কি করে করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার ষষ্ঠীর কাজটা কেমন হয়। আমার একমাত্র আমার সন্তা বেটা, আর এই যে এই দুজনকে আমি এখন ষষ্ঠী দিয়ে দেবো।
এই যে এবার আমি ওদেরকে নিয়ে বসলাম। প্রথমে ঠাকুরের যেই বাটিতে ষাট জল আছে সেটা দিয়ে প্রথমে আগে ওদেরকে নম করালাম। তারপরে এবার আস্তে আস্তে আমি আমার সমস্ত কাজগুলো করব। এটা যদিও জামাই হিসেবে করা হয়, কিন্তু আমরা এখানে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে ছেলে মেয়ের শুভকামনার জন্যে এই ষষ্ঠীটা করা হয়। আর এই ষাট জলও তোলা হয়। এই ষাট জল আমি 60 বার ওই জল থেকে জল তুলেছি, তারপর ওদের নামে নামে আবার তিনবার তিনবার করে জল তুলেছি। ওই যে দুব্বো ঘাসটা দেখলেন, ওই দুব্বো ঘাস দিয়েই জলগুলোকে তুলতে হয়, ফোঁটা ফোঁটা মতো আসে। হ্যাঁ, দিয়ে তারপরে ওই জলটা নিয়ে রেখে দিয়ে ঠাকুরের ওখানে মন্দিরে গিয়ে ওটাই পুজো হয়, ওই বাটি শুদ্ধ পুজো করা হয়। আর তারপরে ওই যে ওর ভেতরে যে কলাটা দেওয়া, যে কালকে চাল খুঁটে যে ধান খুঁটে যে চালটা বার করেছিলাম, সেই চালটা আর ওই কলাটা ভেঙে ভেঙে সমস্ত যত ছেলে মেয়ে নিজের আছে সবাইকে দেয়। তো আমি আমার এটা আমি সবার নামেই আমি জল তুলি। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ির দিক থেকে যতজন আছে, যেমন আমার বোনের ছেলে মেয়েরা, দিদির ছেলে, আমার ভাইয়ের ছেলেরা, প্লাস আমার ননদের দুই বড় ননদের এক ছেলে, ছোটো ননদের ছেলে মেয়ে, এদের সবার নামেই আমি ষাট জল তুলি।
তো প্রত্যেক বছরই ওরা থাকে, এবছর কেউ নেই এখানে, সবাই নিজের পড়াশুনোর ব্যাপারে বাইরে গেছে। না হলে আমার সত্যি কথা, আমি এমন ভাগ্যবান আমি মনে করছি, কারণ আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুদিক থেকেই আমাদের জামাই ষষ্ঠীটা পালন হয়, তার জন্যে আমি দুদিকটাই সাধারণত ব্যস্ত থাকি। তো এবারে আমার শ্বশুরবাড়িতে সেরকম কিছু হয়নি, পুরোটাই বাপের বাড়িতে হয়েছে। খুব মজা করে যায়, কিন্তু একটু কষ্টও হয়, কষ্ট হলেও আমার এইটা করতে ভালো লাগে। আর এদের তারপরে যখন ওই দুর্বটা দিয়ে সার জল দেওয়ার পরে কলা দিয়ে ওই চালটা খাওয়ানোর পরে আমটা দিই, এই আমটা ওদের খেতে হয়। আর তারপরে সুতো বেঁধে দিই। তারপর এইটাই হচ্ছে আমাদের নিয়ম। তারপরে এবার আমাদের খাবার চলে এসছে। এটা আমার খাবার, আমি বেশি কিছু নিইনি। আর লুচি, আলু, ডাল হয়েছিল, আর ফল টল মিষ্টি ফিষ্টি ছিল, কিন্তু আমি তো এগুলো এত কিছু খাবো না। তো একজনকে দেওয়া হলো, এটা আমাদের রান্না দিদির জন্য রেডি করেছিল, আমি ওইটাই তুললাম। তো কেমন লাগলো ভিডিওটা আরেকটা।